বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসছি আমার জীবনের একটি অধ্যায় নিয়ে। আমি মুস্কান মম সৌদি আরব থেকে। তো এটা হচ্ছে ফ্রাইডের ব্লগ। আসলে আমি শুক্রবারের ভিডিওগুলো শেয়ার করি, ভালোই লাগে। আমার জীবনের সুন্দর সুন্দর সময়গুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এটা শুক্রবার, আমি সকাল উঠে নাস্তা খাবো করছি। এটা ফ্রোজেন পরোটা, চা। যদিও আমি কিন্তু ইতিমধ্যে চা খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। তো এটা তো আগের ভিডিও, তো সেটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে দুপুর টাইম। রিয়াদের বাবা আর রিয়াদ হচ্ছে জুম্মার নামাজ পড়ে এসে বলছে চলো আজকে বাইরে খাওয়া দাওয়া করবো। আর ও আমাকে আগেই বলেছিল যে আজকে দুপুরে বাইরে খাবো। তো Friday মানেই তো ঘোরাঘুরি, আর আমরা মনে একটু বেশি বের হই। আর আমার ভিডিওগুলো আমি ইদানিং ছাড়ি শুধু বাইরে, মানে বাইরে যাচ্ছি সেটা। তো কেউ কিছু মনে করবেন না, আর যদি খারাপ লাগে তাহলে ইগনোর করবেন, আমি তো সবসময় বলি। তো হচ্ছে আমরা চলে যাচ্ছি, এমনি রাস্তা রাস্তা ঘুরছি আর হচ্ছে চলে যাচ্ছি। সেই হচ্ছে খাবার নিতে, আগে খাবার নিব তারপরে যাব কোথায় খাবো। আসলে এ সময় জানতাম না, জানছিলাম না। রিয়াদের বাবু বলছিল কোথায় খাবা, আমি বলছিলাম যে দেখো কোনো পার্কে চলো যাই। তো রিয়াদ বারবার বলছিল ও আলফাম খাবে, আর আমার ছেলে না অ্যারাবিয়ান খাবার খুবই পছন্দ করে। তো এই তো ইতিমধ্যে চলে যাচ্ছি আমরা রেস্টুরেন্টে। তো যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে সদস্য হয়ে থেকে যাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আমার ভালো লাগা থেকে আমি ভিডিওগুলো শেয়ার করি। আর ইতিমধ্যে আমি কিন্তু একটু অসুস্থ, তো আমার ভিডিও যে কয়জনই দেখেন না কেন আমার জন্য দোয়া করবেন। তাছাড়া আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে মুস্কান বুড়ি দেখেন কি করছে ও, ও দুষ্টমিটা বেশি করে ইদানিং। আর বাইরে বের হতে তো সবসময় পছন্দ করে, আজকে নতুন কিছু না। ও বের হতে পারলে ও চাই তো এটা, আমি তো বলি। তো এই তো চলে আসছি আমরা রেস্টুরেন্টে, অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। তো এখান থেকে খাবার নিব। তো জানি না যদি সুস্থ থাকি এখন থেকে হয়তো বা আমার এই ট্রাভেল মানে বাইরে যাচ্ছি, খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, এগুলোই দেখবেন। কারণ হচ্ছে আমাদের এখানে এখন সামার টাইম চলছে, অনেক সুন্দর ওয়েদার, গরমও নেই ঠান্ডাও নেই। এখন একটু বেশি বের হব হয়তো বা। আর সব সময় যে মানে রাস্তা রাস্তা বের হই তাও না। তো এই তো দুই ভাই বোন সবাই মাশাআল্লাহ বলবেন, আমার দুই কলিজার টুকরার জন্য সবাই দোয়া করবেন।
আর যেটা বলছিলাম আমরা যে আসলে বেরিয়ে বেড়াই সেটা না, কারণ সব কিছু মেনটেন করেই বের হই। আমারও সংসার আছে, কাজকাম আছে, আমার ছেলের পড়াশোনা, স্কুল সব কিছু ঠিক রেখে বের হই, আর বাচ্চাদের নিয়ে বের হতে হয়। আর এটা যেহেতু দেশের বাইরে আমরা থাকি, তো উচিত বাচ্চাদেরও সময় দেওয়া, ওদের অ্যাক্টিভিটির জন্য হলেও বের করা উচিত। আর রিয়াদের বাবা অনেক পছন্দ করে, ও আমাদেরকে নিয়ে ঘুরতেই পছন্দ করে, সময় দিতে পছন্দ করে, ও নিজেই নিয়ে বের হয়।
Hello Muskan.
তো এই তো আমরা চলে আসছি, এটা আলসুদার কাছাকাছি, তো এখানে খাবো। এই জায়গাটা যে এত সুন্দর, এত ভালো লাগছিল খালি চোখে। তবে আকাশে মেঘ ছিল, রিয়াদের বাবা বলছিল আসো তাড়াতাড়ি খাই, যে কোনো সময় বৃষ্টি নামবে। তো আমরা সবাই খাবো। আর আব্বু তো আজকে আসেনি, আমার আব্বু। আর মুস্কান তো খাবে না, ও তো কিছু খায় না, সাথে বসেও না। তো এই তো নিয়েছে খাবার, আলফামের হচ্ছে যে আলফামের, এটাকে আলফামই বলে। খাস করে আমার ছেলে অনেক পছন্দ করে, ও অ্যারাবিয়ান খাবারগুলো সত্যি অনেক পছন্দ করে মাশাআল্লাহ। আর আমরাও খেতে পারি, এখন অভ্যাস হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি করছিলাম এখানে। আর আমরা কিন্তু সোপড়াই খাচ্ছি, কেউ মনে করেন না যে এমনি খাচ্ছি। তো এটা সুন্নতি খাবার, কেউ কিছু মাইন্ড করবেন না, ব্যাড কমেন্ট করবেন না এসব নিয়ে। আরাবিয়ানরা খায়, আমরাও খাই। তো এটা তো সুন্নতি খাবার, এটা খারাপ কিছুই না। অনেকে অনেক কিছু বলে থাকে, আমি দেখি অনেক ভিডিওতে। তো এই তো আমরা হচ্ছে খাচ্ছি। আর এই যে মুস্কান দেখেন, ওকে কত যে ট্রাই করি, কত কিছু বলি, ও পাশে বসতেও চায় না। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি খাওয়া দাওয়া মানে অ্যাক্টিভ হতে পারে খাওয়া দাওয়ার প্রতি। তো এই যে দেখেন বৃষ্টি চলে আসছে, তো খুব তাড়াতাড়ি আমরা খাবার খেয়েছি। খাবার খেয়ে চলে যাচ্ছি রিয়াদের বাবার সাথে, কোথায় যেন নিয়ে যাচ্ছে ওই। তো আমি বলছিলাম যে চলো বাসায় দিয়ে আসো, তো বললো ওর একটু কাজ আছে, বললো চলো আমাদের সাথে চলো, আমার সাথেই চলো, বাসায় যেয়ে কী করবা। তো বললাম না, রিয়াদের বাবা আমাদেরকে সময় দিতে পছন্দ করে, ও হাজার ব্যস্ত থাকলেও ওর ভিতরে সময় বের করে আমাদের সময় দেয়। তো বৃষ্টি ওই দিন এই পর্যায়ে ছিল, এর থেকে আর জোরে হচ্ছিল না। তো আমাদের আবহাওয়াতে তো অনেক বৃষ্টি হয়, আর এখন না ওয়েদার অনেক ভালো আলহামদুলিল্লাহ, ঠান্ডা না গরমও না। তো বের হলে বাচ্চাদের অনেক ড্রেস পরাতে হয় না, এই জিনিসটা আমার এখন খুবই ভালো লাগে। তো মুস্কানকে যে দেখছেন তো স্কার্টটা পরিয়ে দিয়েছি, ও পরবেই না, জোর করে পরিয়েছি। আবার কতবার যে বলেছে ও খুলে ফেলবে। তো এই যে এখানে উঠছিল একটা, তো আমি ওটাও ভিডিও করেছি। মুস্কান তো অনেক হ্যাপি উঠে দেখে। তো এখানে আমরা রিয়াদের বাবা একটু কথা বলছিল বাইরে একজনের সাথে, আর এখানে আমরা মা ছেলে মেয়ে মিলে সময় কাটাচ্ছিলাম। আর এই তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, সে বৃষ্টি উপভোগ করছিলাম। মুস্কান তো বারবার হাত দেয়, হাত ভিজায়, যদিও মানে হাত ভেজার মতো বৃষ্টি হচ্ছিল না। তো এই তো ওরা ভাই বোন মিলে দুষ্টামি করে। আর মুস্কানকে আমি ইতিমধ্যে মানে ড্রেসটা খুলে দিতে হয়েছে, ও পরবে না, অনেক কান্না করছিল, তো শেষমেশ খুলে দিয়েছে। আসলে এসব ড্রেস না অনেক ভালো লাগে দেখতে, যে ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। তো মুস্কান পরতে চায় না, আর পরলেও খুলে ফেলে। তো এই জন্য ইদানিং আমি এসব ড্রেস আর নিই না, দেখলে ইচ্ছা করে বাট নিই না আমি এখন আর।
আর এই যে দেখেন আকাশে কিন্তু প্রচুর মেঘ ছিল, ক্যামেরায় তো একটু ক্লিয়ার বোঝা যায়, তো আস্তে আস্তে মনে হচ্ছিলো অন্ধকার হয়ে আসছিলো। তো আমি রিয়াদের বাবাকে বলছিলাম যে চলো দিয়ে আসো। তো এই তো পাহাড়ি রাস্তা, আমাদের আবাস শহর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রকৃতির সৌন্দর্য কত সুন্দর সেটা স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। তো এইসব সৌন্দর্য দেখলে কিন্তু বারবার আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহ কত সুন্দর করে দুনিয়াটাকে সাজিয়েছে, সুবহানাল্লাহ। তো রিয়াদের বাবা আম নিয়েছিল, এই আমগুলো যে এত ভালো, এগুলো একদম বাংলাদেশের মানে আমের মতো, যে খেরসাপা, তারপরে হচ্ছে যে ল্যাংড়া আম আছে, মানে আমি তো রাজশাহীর মেয়ে, আমি অনেক আমের নাম জানি। তো একদম বাংলাদেশের আমের মতো ফ্লেভার আসে, খুবই সুন্দর মিষ্টি। এগুলো ইন্ডিয়ান আম, তো ওইখান থেকে মানে রিয়াদের বাবা নিয়ে আসছে কার্টুন ধরে, খুবই মিষ্টি। তো আজকে আমি আম খেতে খেতেই বিদায় নিব। আমি তো আজকে কোনো রান্না বান্না শেয়ার করলাম না, আর আমি ইদানিং রান্না কমই করি, আমি একটু অসুস্থ। তো সবাই আমার জন্য আবারও বলছি দোয়া করবেন। তো এই তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর মুস্কানকে দেখেন আমি ঘুম পাড়িয়ে দিয়েছি অলরেডি, আমাদের রাত্রের খাবারও হয়ে গেছে। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো সারাদিন অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।